আজকে আমি নতুন পাতিলে করে রান্না করতেছি। দেখেন, আপনার সাথে শেয়ার করছি, নতুন চুলা, নতুন পাতিল, খুব এক্সাইটেড লাগতেছে। অনেকদিন পরে গাইস, অনেকদিন পরে নতুন চুলা রান্না করতেছি। এই যে মূলা আর মাছ। তো এদিকে পুকুরের মাছটা আমার খুব বেশি পছন্দ আসলে, মানে সামুদ্রিক মাছ। আমার হাজব্যান্ড গতকাল অনেক নিয়ে এসেছে, আপনাদের সাথে ভিডিওটি শেয়ার করতে পারি, ডিলিট হয়ে গেছে। এখানে মাছ মরিচটা কষানো হয়ে গেছে, এখন আমি দিয়েছি মূলা আর আলুটা। তো সামান্য চিনি দিচ্ছি। কিছু পুকুরের মাছ আছে। তো একটা মূলা দিয়ে মাছ রান্না করব। নাস্তার আয়োজন করেছি বন্ধুরা, আজকে কয়েকটা পিঠা ছিল, এগুলা বানিয়েছি। দেখেন, এই চা দিয়ে খাবো আমরা। হাজব্যান্ডের জন্য পুরা পুরা ছেঁকে নিয়েছি, আর আমার জন্য মিঠা দিয়ে বানিয়েছি। আর আমার মেয়ে কান্না করতেছে, এগুলা খাবে না। যা হোক এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। সকালে ঘুম থেকে উঠলাম, আজকে ভাত বসাইছি রাইস কুকারে, একটু চা করে বসে যাচ্ছি, আপনাকে দেখাচ্ছি। তো পিঠা খাচ্ছি। তুমি বাবাকে চাগুলো দাও। তুমি বিস্কিট খাবে? পিঠে দিয়ে চা খাবে? মুখ দিয়ে ফেলে যাও। ভাপা পিঠে দিয়ে চা খুব খেতে মজা। বিসমিল্লাহ, অনেক টেস্টি পিঠাটা। তো বন্ধুরা, আমি কিছু কাপড় গুছাবো আজকে, কিছু পুরাতন কাপড় এগুলো আমি পরবো না আর, সেগুলো গুছাবো। ওগুলো একটু গুছিয়ে দিচ্ছি। তো বিছানাটা গুছিয়ে নিলাম। তো আমার ছেলে মেয়ে কী করছে দেখেন, মিষ্টি দই খাচ্ছে। দেখি দেখি, ব্যালকনিতে বসে বসে দুজনে মিষ্টি দই খাচ্ছ। আচ্ছা, কেমন হয়েছে দেখি? মজা? গায়ে পড়বে তো। আচ্ছা, তো আমার ছেলে মেয়ে মিষ্টি দই খাচ্ছে, আমি মিষ্টি দই বানিয়েছিলাম গতকাল, এই যে দেখেন। মজা সাব্বু দাও, ওকে। কাল দই বানিয়েছিলাম বাসায় একটু, তো দই খাচ্ছে বাচ্চারা মজা করে। মাছ রান্না করতে চলে যাবে আমি এখন। তো আমি একটু দই খাচ্ছি, যেহেতু আমি গতকাল বানিয়েছি দইটা, আসলে অনেক টেস্টি হয়েছে। বিসমিল্লাহ, দেখেন। তো হ্যাঁ,
আমি সব খেয়ে ফেলি।
সব কেমন খাবার?
এখন তোকে এখন
বন্ধু, এখন বানিয়েছিলাম গতকাল মিষ্টি, যেগুলো খাচ্ছি আমরা, ছেলেও খাচ্ছে, অনেক টেস্টি হয়েছে। আমার মেয়েও খাচ্ছে। হ্যাঁ, খেয়ে আমার ছেলেও অনেক খাইছে, আবারও খেতে আসছে এখানে। তো গাইস আমি এখন রান্না করতে চলে যাবো।
যখন আমি পেন্সিল কিনবো তখন আমি মিষ্টি দই খাবো।
চুলাটা না, এগুলো খাও না তো। শুনেন না, আমার মেয়ে ছেলে মেয়েও খাইছে একটু একটু।
ছি, সব খাওয়া যায়।
এখন আমি রান্না করে চলে যাচ্ছি, রান্না করবো আর দুপুরের ভাত খাবো, আপনার সাথে শেয়ার করবো। আজকে দুপুরে মজা করে ভাত খাবো, মাছ দিয়ে একটা ভর্তা বানাবো, ঠিক আছে?
দেখো এটা চেঞ্জ হচ্ছে কালার।
রান্না করতে তোর মেয়ের জন্য খুব সুন্দর করে মোছা হয়ে গেছে। আসলে চুলা প্রত্যেকে মুছে এলে চুলাটা সুন্দর থাকে। এই যে মুড়ি ভাজা করতেছি মেয়ের জন্য, সামান্য তেল দিয়ে মুড়ি ভাজা হবে। দাঁড়া দিচ্ছি, চুলাটা জ্বালিয়ে দিয়েছি। তো আমার মেয়ে মুড়ি ভাজা খুব বেশি পছন্দ করে, মুড়ির বয়ম নিয়ে নিয়েছে যে। আলিশা মুড়ি ভাজা পছন্দ? দেখি দাঁড়া, মামা মুড়ি ভাজা করতেছে।
কালকে একটা নতুন এটা কিনছিলাম, ভাইয়া কালকে এটা নষ্ট করে ফেলছে।
হ্যাঁ কিভাবে?
ওই যে এখান থেকে ফুলে উঠছিল যে সিঁড়ি মারতে গিয়ে পড়ে গেছে।
না না দুধ ফেলছে যে ভাইয়া।
তাই না?
হ্যাঁ ডালতেছি। তো সামান্য চিনি দিচ্ছি।
মাঝে হাত চিনি না লবণ
এই মুড়ি ভাজাটা কিন্তু অনেক মজা, বুঝছো?
মানে মুড়ে ভাজা যা যা ছোট এখানে যে বানাতো আমাদের মা,
এখনো বানাচ্ছি না তোমার মা তোমার জন্য।
তো আমরা যে পছন্দ করতাম খেয়ে খেয়ে অনেক আমাদের মজা লাগতো। তখন মাকে আমরা 3 দিন, মাকে আমরা 3 দিন আমরা মুড়ি ভাজা খেতাম।
তো মুড়ি ভাজা হয়ে গেছে আমার মেয়ের। এটা মুড়ি মাখা অনেক মজা, বুঝছো? চিনি দিয়ে তেল দিয়ে একটু পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে আর বেশি হয়ে গেছে। কারেন্ট চলে গেছে তো, কারেন্ট চলে গেছে। আবি ভাজা মুড়ি ভাজা খাও, এটা তো এটাও খেয়ে ফেল, খাবি?
ভাই একটু তোরটা এটা তোর এটা
এই যে বাচ্চাদেরকে মুড়ি ভেজে দিলাম, খুব মজা হয়েছে না আম্মু? কেমন হয়েছে দেখি, আমি খেয়ে দেখি। বিসমিল্লাহ। আচ্ছা, আর বাচ্চারা মুড়ি মাখা খাচ্ছে, আমি সাথে বসে আছি ব্যালকনিতে। খুব টেস্টি হয়েছে।
বেলুনিতে খেলে মজা করলে অনেক অনেক মজা।
ছোটো ছোটো তো এখন আবার
আমি এখনই আমি ভাত খাবার শিখছি।
খাও, খেয়ে নাও। হয়েছে, খেয়ে নাও। আমি কারেন্ট চলে গেছে। কি রান্না করবো আসলে ভেবেও পাচ্ছি না। তো ভাবতেছি মূলা দিয়ে মাছ রান্না করব, কিছু পুকুরের মাছ আছে, তো একটা মূলা দিয়ে মাছ রান্না করব।
মূলাগুলো আসলে খুব মানে টেস্টি হবে, এত যে মানে কচি মূলাগুলা মাশাল্লাহ। তো মূলা দিয়ে মাছ এমনিতে মজা। আজকে বাসায় ধনিয়া পাতা নেই, আমি মূলাগুলো কেটে নিয়েছি দেখেন। তো আজকে মূলা দিয়ে মাছ রান্না করবো। কারেন্ট নেই বাসায়, কারেন্ট চলে গেছে আসলে। মূলা দিয়ে রান্না হবে পুকুরের মাছ, অনেকদিন পরে কিন্তু সেই স্বাদ হবে। তো মূলাগুলো একটু প্রথমে সিদ্ধ করে নেবো দেখেন আমি পানি দিয়ে রান্না করবো অনেকদিন পরে আজকে। পুকুরের মাছ, এগুলো হচ্ছে পুকুরের মাছ। তো মূলা দিয়ে পুকুরের মাছ রান্না করা হবে দেখেন। এই যে এখানে তেলাপিয়া মাছ, রুই মাছ আর কালিগনি মাছ একসাথে রান্না করা হবে। দেরি হয়ে গেছে, আমি মাছগুলো রেখে দিচ্ছি, এটাই রান্না করে খাবো আজকে। বন্ধুরা দুই ধরনের মাছ বের করছি, কিন্তু সময় খুব কম, তাই এক ধরনের মাছ রেখে দিচ্ছি, এটা রান্না করব। আর এখন পুকুরের মাছ রান্না করে ফেলি। সিদ্ধ হয়েছে, আমি নামিয়ে নেব। আর মাছগুলো হলুদ দিয়ে একটু ধুয়ে নিচ্ছি। মাছগুলো আসলে অনেক পরিষ্কার ছিল, তো তারপর হলুদ দিয়ে একটু ধুয়ে নিচ্ছি। পুকুরের মাছ দিয়ে আমার থেকে মূলার তরকারি খুব বেশি ভালো লাগে। আর এখানে হচ্ছে কালীগন্ডি মাছ, তেলাপিয়া মাছ, রুই মাছ, তিন ধরনের মাছ রয়েছে। আমার হাজব্যান্ড ওই দিন এনেছিলাম বাজার থেকে। মাছগুলো ধোয়া হয়ে গেছে। তো মূলাগুলো একটু ভালোভাবে একটু ধুয়ে নিচ্ছি। মূলার একটা ঘ্রাণ থাকে সেটা চলে যায়। তো আমি সবসময় মূলার একটা ঘ্রাণ আসলে থাকে, তারপরেও ভালো লাগে মাঝে মাঝে মূলার ঘ্রাণটা। একটু ধুয়ে নিচ্ছি। আর সাথে এখানে আলু দিয়ে দিচ্ছি কয়েকটা, যেহেতু আমার মেয়ে আলু পছন্দ করে, তো মাছ দিয়ে আলু আসলে অনেক মজা। সবজিটা ধোয়া হয়ে গেছে, এখন রান্না করার পালা। ধুয়ে নিয়েছি, সবজি ধুয়ে নিয়েছি জি। তো রান্না করে নিচ্ছি মাছটা, এই যে চুলায় রান্না করবো এখন। রান্না বসিয়ে দিয়েছি।
তেলও পরিমাণ মতো দিয়েছি, বেশি দিচ্ছি না। পেঁয়াজ কেটে রেখেছি আগে থেকে আমি, পেঁয়াজ, টমেটো। আজকে আসলে কারেন্টও নেই, অন্ধকার, তো ভিডিওটা একটু অন্ধকার অন্ধকার লাগতেছে যেহেতু কারেন্ট নেই। তো পেঁয়াজটা দিয়ে দিচ্ছি আমি। দিয়েছি। নতুন পাতিলে করে রান্না করতেছি আজকে বন্ধুরা। তো মরিচ মশলা সব কিছু দিয়ে ভালো কষিয়ে নিচ্ছি এখন। আজকে আমি নতুন পাতিলে করে রান্না করতেছি, দেখেন আপনার সাথে শেয়ার করছি। নতুন চুলা, নতুন পাতিল, খুব এক্সাইটেড লাগতেছে। অনেকদিন পরে গাইস, অনেকদিন পরে নতুন চুলা রান্না করতেছি। এই যে মূলা আর মাছ। তো এদিকে পুকুরের মাছটা আমার খুব বেশি পছন্দ আসলে, মানে সামুদ্রিক মাছ। আমার হাজব্যান্ড গতকাল অনেক নিয়ে এসেছে, আপনাদের সাথে ভিডিওটি শেয়ার করতে পারি, ডিলিট হয়ে গেছে। এখানে মাছ মরিচটা কষানো হয়ে গেছে, এখন আমি দিয়েছি মূলা আর আলুটা। তো মাছের তরকারি আজকে রান্না করব, নতুন চুলায় নতুন তরকারি, নতুন ডেকচি দিয়ে রান্না। কত সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। কে কে পছন্দ করেন জানি না, তবে মূলার তরকারি মাছ দিয়ে আমার থেকে সেই লাগে। এই তরকারিটা কিন্তু সচরাচর আমাদের বাসায় খুব বেশি রান্না করা হতো, আমার মা বেশি রান্না করতো, মানে এই তরকারিটা আসলে বেশি রান্না করতো। তো এখানে টমেটো কেটে নেওয়া হয়ে গেছে, টমেটো দিয়ে রান্না করব। মাছটা একটু পরে দিব। তো এটা কষানো হয়ে গেলে ভালো হবে। আমি মাছটা বসিয়ে দিব, একটু ঢাকা দিয়ে দিচ্ছি। তো আস্তে আস্তে হয়ে যাক। চুলার আঁচটাও ঠিক রেখেছি, দমে ছোটো করে দিয়েছি। চলে আসছে। এদিকে আমার মাছটা দেওয়া হয় নাই, তরকারি গেছে দেখেন, তরকারি কষানো হয়ে গেছে। আর আমি মাছটা এখন বসিয়ে দিব। তো পুকুরের মাছ যেহেতু আসলে মাছটা আমি ফ্রাই করে দিতে পারতাম, কিন্তু দিই নাই, কারণ ফ্রাই মাছ ভালো লাগে না এভাবে রান্না করলে। তো কাঁচা কাঁচা একটু ভালোই লাগে। মূলাটাও সিদ্ধ হয়ে গেছে, এখন আমি ঝুল দিয়ে দিব। তো পুকুরের মাছ দিয়ে মূলার তরকারি তো দেখেন হয়ে গেছে, এখন আমার রান্না হয়ে যাচ্ছে। তো এভাবে খেতে চেয়েছিলাম, মাশাআল্লাহ আমার খুব বেশি ভালো লাগে, মানে পুকুরের তরকারি দিয়ে, পুকুরের মাছ দিয়ে তরকারি রান্না অসম্ভব মজাদার একটা রান্না এই রান্নাটা। তো ঢাকনা দিয়ে ডেকে দিচ্ছি।
তো বাতাসে জানলা বন্ধ হয়ে যাচ্ছে, জানলাটা বন্ধ করে দিচ্ছি কারণ বাতাস একদম। তো হয়ে যাক আস্তে। বন্ধুরা আমার মেয়েকে গোসল করাবো। আলিশা গোসল করতে আসো, আমি ঘরটা একটু ঝাড় দিব। এখনও ঘর ঝাড় দিই নাই, ঘরটা একটু ঝাড় দিয়ে পরিষ্কার করে নিই। মাছটা ততক্ষণ হয়ে যাবে, আর দুপুরে খাবো, আপনাদের সাথে শেয়ার করবো। যদি চলে আসলাম মাছে, ধনিয়া পাতা টমেটো দিয়ে মাছটা আমি নামিয়ে নেব। তো টমেটো দিয়ে মাছ চুলা ছোটো করে দেবো, আমি মাছটা একটু করে নামিয়ে নেব। মাছটা হয়ে গেছে, রান্না বান্না হয়ে গেছে, আমরাও ফ্রেশ হয়ে আসছি আর এখন খাবো। তরকারিটা খুব সুন্দর হয়ে গেছে রান্নাটা। আজকে মূলার তরকারি রান্না করেছি মাছ দিয়ে, দেখেন মাছ নিয়ে আসছি।
ওরে আমাকে দেখা,
তো আজকে রাইস কুকারে ভাত রান্না করলাম। আসো ভাত খেতে আসো আম্মু, ভাত খাওয়া মাছ দিয়ে আজকে
রাইস কুকারের ভাত নিচ্ছ মানে
মাছ দিয়ে ভাত খাবো।
মাছ আমার ভালো লাগে না, তোমার মাছ সব ভালো লাগে, মাছ টাছ এগুলো ভালো লাগে তোমার, আমার ভালো লাগে না মাছ।
হ্যাঁ তাই
এই
এই যে দেখেন মূলার তরকারি দিয়ে ভাত কত মজা।
আগে দেখাই, চলো আগে ভাত খেয়ে আসি।
তো অনেকদিন পরে খাচ্ছি, বিসমিল্লাহ।
আমার তোমার ছেলে ভাত খাবে না বলে।
খাবে খাবে আসো, অনেক টেস্ট হয়েছে, অনেক টেস্ট হয়েছে। মূলা আর মাছ রান্না করলে আসলে কি টেস্টি হয়। তো খেতে খেতে চলে যাচ্ছি, আপনারা ভালো থাকবেন।